আসসালামু আলাইকুম সকলকে জুম্মা মুবারক। আজকে রমজানের সেকেন্ড জুম্মা, তো যাই হোক সকলকে জুম্মা মুবারক। আর নতুন একটি আপনাদের মাঝে স্পেশাল ব্লগ নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর মেন একটা কথা হলো যে আমরা চাই, আমি চাই যে যে যেখানে থাকুক যেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, দোয়া করি।
দোয়া করি।
কারণ হচ্ছে আমার রিসেন্টলি একজনের সাথে কথা হয়েছে, অনেক বছর কথা হয় না। আমার এসএসসির ফ্রেন্ড ছিল, মানে এই যে তোমার সিটি কর্পোরেশনে হৃদয় নামে। তো অনেক বছর পর, কত পাঁচ সাত বছর পর আমাদের কথা হচ্ছে। তো অনেক কষ্ট করেছে, সায়েন্সে সায়েন্সে অনেক কঠিন, অনেক কষ্ট করে পড়াশোনা করছে। তো যাই হোক পড়াশোনা করছে, অনেকদিন পর দেখা হয়েছে। এই জন্যই বলছি যে যেখানে থাকুক যেন ভালো থাকুক। আব্বু তো অনেক কষ্ট করছো যখন আর্মিতে ছিলা, আর্মি ট্রেনিং তো অনেক কঠিন।
হুম, জীবনটাই একটা চ্যালেঞ্জ, একটা কঠিন। আর এই চ্যালেঞ্জের কাছে হার মানলে সব কিছু হার মানবা, তখন এই পৃথিবীটাকে তখন আর ভালো লাগবে না। আর যখন চ্যালেঞ্জে যেতে যাবা তখন এই পৃথিবীটাকে, সমাজটাকে, দেশটাকে খুব ভালো লাগবে। ঠিক আছে?
ইনশাল্লাহ
তো আশা করি আমার ছেলে তোমরা তোমরা সুন্দরভাবে স্মুথভাবে জয় করবা, সব কিছুতে কামিয়াব হবা। আর আল্লাহ তো আছে, আল্লাহর অশেষ রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে একটা লাইক করেন, একটা শেয়ার দেন, একটা সাবস্ক্রাইব করেন।
আর আর্মি যখন ছিলা তখন তো তোমার অনেক বন্ধু ছিল, একসাথে তোমরা ট্রেনিং করছো।
হ্যাঁ, এখনো কথা হয়, দেখা হয়।
হুম হুম
অনেকে মারা গেছে, অনেকে বেঁচে আছে, অনেকে অসুস্থ।
হুম
এই তো মানুষের জীবন এইভাবে।
খুব কঠিন একটা সময় পার করেছো, যাক আল্লাহর রহমতে সাকসেস হয়তো ফিরছো।
খুব কঠিন
ওই ট্রেনিংটাই কঠিন, মানে মারাত্মক ট্রেনিং।
ইনশাল্লাহ।
ওই ট্রেনিং করতে যে অনেকজন মারা যায় স্পোর্ট।
হ্যাঁ, আমার সাথে অনেক স্পট ওখানেই মরে গেছে, অনেকেই চোখের সামনে দেখছি কি অবস্থা। যাক, আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ বাঁচায় রাখছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তো যাই হোক, আজকে আমাদের আজকে রমজান মাসের জুম্মা যেহেতু, এই জন্য আজ আমাদের স্পেশাল বাসায় কিছু বাজার করা হয়েছে টুকটাক। তো আজকে কি কি বাজার করা হয়েছে সেগুলো আপনাদের মাঝে দেখানো দেখাবো। আর এটাই আজকে ব্লগ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো।
এটা কয়েকদিনের জন্য বাজার, আজকের জন্য না।
হুম
হ্যাঁ, আগামী দুই এক সপ্তাহ যা চলে চলবে, তারপরে আবার ইনশাল্লাহ ঈদের আগে তো বাজার করতেই হবে, এই আর কি।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা আমাদের বাজার দেখুন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজ আমরা শুক্রবারে জুম্মা স্পেশাল কি কি বাজার করলাম দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
আজকে কি কি বাজার করা হয়েছে আমাদের স্পেশালিস্ট?
এই যে গরুর মাংস
গরুর মাংস আছে,
রোজা রমজানের জন্য।
বড় গরু, ঠিক আছে।
হুম,
কলেজা টলেজা সবই আছে।
আর শুক্রবার যে ভালো গরু পাওয়া যায় মাংস।
জুম্মা মুবারক।
আচ্ছা, জুম্মা মুবারক।
স্পেশাল।
এ পাশে আছে খাসির
মাথা,
এই যে
মাথা,
মাথা মগজ।
মাথা মগজ, দুটা মাথা,
খাসির মগজ, দুইটা মাথা দুইটা মগজ,
মাংস এই পাশে
খাসির মাংস, খাসির মাংস বড়, বুঝলা, অনেক বড় খাসির মাংস, ভালোই শুক্রবারের জন্য বড় খাসির মাংস পাওয়া গেছে।
হুম,
মাংসটা কেমন হয়েছে আম্মু?
ভালো হয়েছে।
মোটামুটি। আর তোমার আম্মুর ফেভারিট একটা জিনিস নিয়ে এসছে, কাকলে মাছ।
এই যে কাটলে মাছ,
এটা আমার প্রিয় মাছ।
হ্যাঁ প্রিয় মাছ, কিন্তু এটা বেশি আষ্টি গন্ধ লাগে না,
না, মাখা চাকা চচ্চড়ি করলে খুব ভুনা গায়ে গায়ে মাখা।
এটা ভুনা করতে হয়। তবে মাছটা দেখতেও সুন্দর, ফ্রেশ,
হুম,
এটা শিশির ভাইয়ের মায়েরও এটা পছন্দ, কাতলা মাছ,
ভালো লাগবে।
তোমার আম্মুরও পছন্দ, সব আম্মুদেরই
হুম, এটা ঈশ্বরদীর
মানে
পছন্দ।
মানুষের পছন্দ।
ঈশ্বরদী মানুষের পছন্দ এই মাছ বেশি।
হুম, বালি মাছ, কাতলে মাছ এগুলো আমার ভালো লাগে।
আর আমাদের কাছে ইলিশ মাছ।
আর তোমাদের ইলিশ মাছ,
আর আমাদের কাছে এই যে এটা
গরু, বিশালের প্রিয় গরু,
গরুর মাংস,
আচ্ছা যাক, ঠিক আছে ইনশাল্লাহ। এই তো আজ শুক্রবার, আজকে শুরু হোক।
আর বাপের প্রিয় খাসি,
খাসি।
আমাদের বাসায় এক একজনের এক একটা প্রিয়।
এক এক রকম। হুম, খাসির বিরিয়ানি ভালো লাগে।
যাক, হুম, ঠিক আছে। আর লাউ কই, এক জালি লাউ নিয়ে আসলাম, করলা।
আর আমার
আমার আমার প্রিয় আছে কি জানো?
হুম
আমার প্রিয় হয়েছে তোমার আম্মু নিয়ে আসছে লাউ চিংড়ি।
তোমার আব্বুর প্রিয় এই যে লাউ, লাউ চিংড়ি আনছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ফ্রিজে রাখছে।
আর চিংড়ি তো ফ্রিজে আছে, খুব কচি
লাউডা তো কষে হয়েছে,
হুম,
একদম, মানে কোনো পানি দেওয়া লাগবে না, এত কচি। আমি মানে হাত দেওয়ার সাথে সাথে ইয়ে
আমার জন্য প্রিয় মাছ নিয়ে আসছে তোমার আব্বু, ছোট চুনচুনি মাছ
ও ও ডিপে আছে, আচ্ছা
আছে ভিতরে আছে।
দ্বীপে আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর কিছু করলা মরলা আছে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের টুকটাক স্পেশাল জুম্মার বাজার, রমজান স্পেশাল।
রমজানের
রমজানের আজকে সেকেন্ড জুম্মা, তো এই জন্য স্পেশাল বাজার করা হয়েছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের বাজারটা কেমন হয়েছে। টুকটাক আমাদের প্রতি সপ্তাহে এরকম বাজার করা লাগে, আমরা একটু ভালো ভালো মন্দ খেতে খুব পছন্দ করি, এই জন্য আমরা টুকটাক।
খাই বেশি।
ভোজন রসিক নাকি?
হ্যাঁ
হুম
আরে সবাই খায়, সবাই খায়। এখন বাংলাদেশে কেউ আর না খেয়ে থাকে না, সবাই
হুম
হুম, হ্যাঁ, আল্লাহর রহমতে এখন মধ্যবিত্তরাও খায়।
খায় ইনশাল্লাহ। হুম, মধ্যবিত্তরা খায় সবাই
ইনশাল্লাহ।
হুম, সবাইকে খাওয়ার
আল্লাহ যেন সকলকে
খাওয়া তো।
তৌফিক দেয়।
সকল ভালো সকলকে ভালো মন্দ খাওয়ার তৌফিক দান করুন ইনশাল্লাহ। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল জুম্মার ব্লগ। তো আজকে শুক্রবারে কি রান্না হচ্ছে আম্মু?
জুম্মার মার্কেট।
গরুর মাংস,
ইফতারির জন্য রান্না হচ্ছে বা আমরা ইফতারির পর রাত্রে খাবো,
ভাত, গরুর মাংস আজ খুবই সুন্দর গরুর মাংস রান্না হবে।
তাই?
তোমরা খালি তো হাড় খেতে চাও।
হুম হুম গরু
গরুর মাংস রান্না আর সম্পূর্ণ মশলায়, কিন্তু আজকে মাওয়াটা দিই নাই আর স্টারটা দেয় না।
কি কি মশলা দিছো গরু মাংসের মধ্যে? আচ্ছা, হুম হুম,
মাওয়াটা আর স্টারটা দেওয়া হয় আজকে। ছোট ফল, বড় ফল, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আদা, রসুন, পেঁয়াজ, যা যা লাগে।
যা যা লাগে সব দিচ্ছিস।
হ্যাঁ, শুধু স্টার কাবাবটা দিই নাই আর মাওয়াটা দিই নাই।
আচ্ছা, আর কি আছে সাথে?
আর সাথে আছে লাউ চিংড়ি। দেখো সবুজ ধরনের লাউ চিংড়ি আমাদের প্রিয়।
হুম হুম হুম।
লাল টকটকা হয়, ওই লাউটা খাইতে ভালো লাগে।
এটা দেখে বোঝা যাচ্ছে যে এটাতে হলুদ টলুদ একদম কম দিছো, তাই না?
কম। হুম, হ্যাঁ,
মানে একদম নর্মাল ফ্রেশ খাবার।
নর্মাল ফ্রেশ লাউ লাউয়ের মতো হয়ে আছে।
হ্যাঁ, লাউটাও কচি ছিল, মানে খুব সুন্দর লাউ।
হুম, রমজানের দিন ঠান্ডা তরকারি খাইতে হবে।
হুম
সাজনির ডাঁটা, লাউ, এগুলো আমরা বেশি খাই।
হুম। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের রাত্রের খাবার।
হুম,
গ্যাস যেহেতু থাকে না, এখনই রান্না বান্না করে ফেলা লাগছে, গ্যাস তো থাকে না, তো এখনই রান্না বান্না করে রাখছে, এগুলো আমরা রাতে খাওয়া দাওয়া করবো।
না,
আর লাউটা দেখে খুব সুন্দর লাগলো, চিংড়ি মাছ দিয়ে করছে, অনেক স্বাদও লাগলো রান্নাটা।
হুম,
তো ধন্যবাদ, ঠিক আছে,
আর বিকালে হবে ইফতারি।
বিকালে হবে।